আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে কথা বলবো ওমানের শ্রমিক ভিসা নিয়ে, ওমানের ফ্যামিলি ভিসা নিয়ে, তারপর ওমানের আউটপাস, বর্তমানে ওমানের ব্লক, সব কিছু নিয়ে বিস্তারিত আজকে কথা বলবো। আজকে বিশেষ করে ওমান প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কিছু তথ্য আজকে আপনাদেরকে দেব। তো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন যাবৎ আপনারা ওমানে বসবাস করছেন, আপনারা সব কিছু ওমানের কানুন, ওমানের নিয়ম কানুন সব কিছু আপনারা জানেন। তার কারণ হচ্ছে ওমানে দীর্ঘদিন যাবৎ আপনার প্রায় 2 বছর উপরে কিন্তু ওমানে বিশেষ করে শ্রমিক ভিসাটা কিন্তু বন্ধ আছে। এই শ্রমিক ভিসা নিয়ে কিন্তু অনেক তথ্য, অনেক অপাথ্য, অনেক কথাবার্তা চলতেছে, ভিসা খুলবে, খুলতেছে, এইটা সেটা বিস্তারিত সব কিছু নিয়ে কিন্তু কথা চলতেছে। আপনারা অনলাইনে, ফেসবুক, ইউটিউবে সব জায়গায় কিন্তু আপনারা সবাই কিন্তু সবসময় কিন্তু আপনারা সচ্ছল আছেন, সবসময় কিন্তু আপনারা দেখতেছেন। তো গতকালকে একটা ভিডিও আমি দেখলাম, গতকালকে একজনে লেখছে বা একটা ভিডিও করছে, সে বলছে যে ওমানের ভিসা একদম খুলবে না, শ্রমিক ভিসা খোলার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, সেই জন্য সেই জবাবটা আমি আজকে দেওয়ার জন্য আসছি। তো অনেকে ওমানে বর্তমানে যত শ্রমিক আছে তার মধ্যে অনেকে চাইতেছে ওমানের শ্রমিক ভিসাটা খুব তাড়াতাড়ি খুলে দেখ। ওমানের শ্রমিক ভিসা খোলার আশাবাদী অনেকে, আবার অনেকে চায় যে ওমানের শ্রমিক ভিসা খোলার দরকার নাই। তার কারণ হচ্ছে ওমানে বর্তমানে প্রচুর পরিমাণে কাজের চাহিদা আছে, লোক নাই, লোকের অনেক ঘাটতি আছে। সেই জন্য এক একজনে দেখা গেছে 3টা 4টা কাজ করতেছে, তারপর পয়সা বেশি কামাইতেছে, প্রতি মাসে 300, 350, 400 রিয়ালের মতো কামাইতেছে। তো 300 রিয়াল আপনারা জানেন বর্তমানে 307 রিয়ালে, 7 রিয়ালে বা 308 রিয়ালে বর্তমানে বাংলাদেশের 1 লক্ষ টাকার মতো পাইতেছে। তো মাসে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা অ্যাভেলেবেল এখন কামাইতেছে বর্তমানে। যারা বিশেষ করে বাইরে কাজ করতেছে, বিল্ডিং কন্ডিশনে কাজ করতেছে বা এইখানে সাফ সাফাইয়ের কাজ করতেছে, এই সমস্ত কাজে তারা এইভাবে পয়সা কামাইতেছে। তো তারা হয়তো ভয় পাইতেছে, অনেকে মনে করতেছে যে না জানি ভিসাটা খুইলা দিলে এই কাজগুলো আমরা আর পাবো না, কাজের ক্রাইসিস হয়ে যাবে। সেই জন্য তারা চাইতেছে যে ভিসাটা যাতে না খোলে। আর কিছু কিছু লোক ভিসা খোলার ব্যাপারে খুবই আগ্রহ প্রকাশ করতেছে, ভিসা খুলতে চাইতেছে। কারা? যারা দোকানপাট দিছে, ব্যবসা বাণিজ্য আছে, কারণ তাদের দোকানপাটগুলো এখন প্রায় বন্ধের পথে লোকের কারণে, শ্রমিক নাই, তারা কাজ করতে গেলে একটা লোক আনতে গেলে এখন দ্বিগুণ তিনগুণ পর্যন্ত তাদেরকে বেতন দিতে হইতেছে, সে বেতন দিয়েও কিন্তু লোক পাইতেছে না। আগে দোকানে পারে অ্যাভেলেবেল লোক পাওয়া যেত, আইসা জিজ্ঞাসা করতো ভাই লোক লাগবে কিনা, কাজ আছে কিনা এইরকম। আর এখন খুঁজেও 3 দিন 4 দিন এক সপ্তাহ আপনি খুঁজেও একটা লোক পাইবেন না, তারপরও 3 গুণ 4 গুণ আপনি বেতন স্যালারি দিয়ে তারপরে লোক নিতে হয়। এই হচ্ছে বর্তমানে ওমানের পরিস্থিতি। আর দ্বিতীয়ত শ্রমিক ভিসাটার ব্যাপারে আমি আপনাদেরকে তার আগেও বলেছি যে জানুয়ারি মাসে ভিসা খোলার সম্ভাবনা আছে। ভিসা খুলবে এই জন্য, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে ওমান সরকার বর্তমানে এই শ্রমিক বা শ্রম যে আইনগুলো আছে অনেকগুলো পরিবর্তন করছে, অনেকগুলো ভিসা কিন্তু ইতিমধ্যে চালুও করেছে। তো আপনারা জানেন যে ফ্যামিলি ভিসা, বিশেষ করে ফ্যামিলি ভিসাটা ওমানের জন্য এত সুন্দরভাবে আমাদেরকে সহজ করে দেওয়া হয়েছে, যেটা যারা প্রথম যারা ফ্যামিলি ভিসা এসে গেছে বা ফ্যামিলি পাইছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্যামিলি ভিসা সাথে সাথে জমা দিছে, সব কিছু কাগজপত্র আপনি রেডি করে জমা দিছেন, যে দেওয়ার সাথে সাথে ভিসা হয়ে গেছে। কিন্তু বর্তমানে আজকে প্রায় অনেক দিন যাবৎ কিন্তু এটা প্রায় এক মাসের মতো কিন্তু এখন অনেকে কিন্তু ভোগান্তির শিকার, অনেকে ভিসা পাইতেছে না, খুবই যাচাই বাছাই চলতেছে, খুবই কঠিন হয়ে গেছে এখন ভিসা। সম্ভবত ফ্যামিলি ভিসাটা বন্ধ হওয়ারই বেশি সম্ভাবনা আছে। তার কারণ কি জানেন? একমাত্র আমাদের কর্মের কারণে, কারণ আমরা কিছু দুর্নীতি করে ফেলেছি এখানের মধ্যে। তার কারণ হচ্ছে আমাদের অরিজিনাল বউ ফ্যামিলি না বানাইয়া আমরা কি করছি, ডুপ্লিকেট ফ্যামিলি বানাইছি। বাংলাদেশ থেকে আপনারা জানেন যে কাবিননামা ডুপ্লিকেট বা টাকা দিয়ে সব কিছু করা যায়। তো সেই কাবিননামা বানাইয়া সে বউ বানায় কি করছে, ওমানে নিয়ে আসছে, বউ বানাইয়া ফ্যামিলি বানিয়ে নিয়ে আসছে, আনার পরে এখানে খাদ্দামার কাজ করাইতেছে বা সে নিজে সব কিছু করতেছে। তো এই হচ্ছে পরিস্থিতি, যার এগুলা কিন্তু কিছু কিছু এখন ওমানের বর্তমানে যে যাওয়া যাতে বা পুলিশ এগুলো জানতে পারছে। ওমানের সুলতানাত ওমান, আপনারা নিশ্চয়ই জানেন সুলতানাত ওমানের যে পুলিশ, এরা কিন্তু এই দেশে কিন্তু আপনার দুই নাম্বারই করে, খুব সহজে একটা পার পাওয়া যায় না। হয়তো দুই একটা করছেন, তারপরে কিন্তু এরা কি করছে, এগুলা ধরে ফেলেছে। কারণ এই দেশে কোনোভাবেই কিন্তু আপনি দুর্নীতি করতে পারবেন না, কারণ এই দেশে খুব আপনার জানেন বিশ্বের মধ্যে 4 নম্বরে শান্তিপ্রিয় একটা দেশ ওমান। তো সেই দেশে আইসা যদি আপনারা এরকম দুর্নীতি বা এরকম দুই নাম্বারই করতে চান, তাহলে আপনারা কিন্তু খুবই কঠিন হবে। এটা আমাদের জন্য কিন্তু একটা খুবই অসম্মানজনক। তো সেই জন্য বলছিলাম যে ভাই, ভিসাগুলো কিন্তু ধাপে ধাপে কিন্তু চালু হইতেছে। জানুয়ারি মাসে শ্রমিক ভিসা 100% বাংলাদেশিদের জন্য খুলে দিত, কিন্তু এই যে একটা পরিস্থিতি আপনারা বলছেন যে বর্তমানে ফ্যামিলি নিয়ে এখন কঠিন হয়ে গেছে, তো সামনে কি করে আপনারা আশা করেন যে শ্রমিক ভিসাটা খুলবে জানুয়ারি মাসে? এটা তো খোলার কোনো প্রশ্নই আসে না। তো এই হচ্ছে পরিস্থিতি। তারপরও আমরা আশাবাদী। তারপর আমি বিভিন্ন তথ্যের ভিত্তিতে কথাবার্তা যাই না শুই না, তারপর আমি বলছিলাম যে ভিসাটা খুলবে, তারাও কিন্তু এরকম একটা আশ্বাস দিছে যে ভিসা অবশ্যই খোলার সম্ভাবনা আছে। তো যাই হোক, প্রত্যেকটা নিউজ যারা খবর আপডেট দেয় তারা কিন্তু অনেকে অনুমান করে কিছু কথা বলে। তো যাই হোক, অনেকে অনুমান করে বলছে যে ভিসা খুলবে না এটা সেটা, কিন্তু অনুমান আর কিছু তথ্য কিন্তু থাকতে হয়। তথ্য ছাড়া এইভাবে কথা বলাটাকে একদম একদম ঠিক না। আর আপনারা জানেন আজকে এসে 27 তারিখ ডিসেম্বর মাসের, আর মাত্র 4 দিন বাকি আছে। তো 4 দিনের মধ্যে আপনি আর বৈধ আর হয়তো বা সুযোগ নাই। এখনও যারা বৈধতা হইতে পারেন নাই তাদের জন্য খুবই দুর্ভাগ্য। তার কারণ হচ্ছে হয়তো 31শে ডিসেম্বরের পরে আর সুযোগটা হয়তো নাও দিতে পারে। এতটুকুই আমার কাছে নিউজ যেটা আপডেট এসেছে বা জানতে পারছি যে পরবর্তীতে ওমান সরকার আর হয়তো আর নতুন করে সুযোগ দিবে না। তবে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখন আপনারা জানেন যে ওমান সবসময় কিন্তু চেক চলছে, সবসময় কিন্তু গ্রেপ্তার অভিযান চলছে, কিন্তু এখন থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেকটা জায়গার মধ্যে এখন কিন্তু আপনারা জানেন গ্রেপ্তার। গতকালকে আপনারা জানেন যে বাংলাদেশ দূতাবাস থেকেও কিন্তু 7 জন গ্রেপ্তার করা হয়েছে, তাদের আকামা চেক করা, তাদের পতাকা চেক করা হয়েছে। এখন প্রত্যেকটা জায়গার মধ্যে আপনারা জানেন যে ডিসেম্বর শেষ হইব, জানুয়ারি মাসে 1 তারিখের থেকে কঠিন থেকে কঠিনতর অভিযান চলবে, এটা বাস্তব সত্য কথা। কিন্তু এখন থেকে কিন্তু তারা এটার কিছু লক্ষণ দেখা দিয়েছে, এখন থেকে কিন্তু তারা চেক শুরু করে দিয়েছে। প্রতিটা রাস্তাঘাটে কিন্তু এখন প্রচুর পরিমাণে কিন্তু চেক চলতেছে তাদের ভিসা পতাকার ব্যাপারে, যেহেতু সময় প্রায় শেষ মুহূর্তে। কারণ ওমান সরকার বা রয়্যাল ওমান পুলিশও জানে যে এখন আর সুযোগ নাই, যারা এখনও বৈধ হইতে পারে না, যাদের ভিসা পতাকা নাই তারা আর বৈধ হইতে পারবে না, যেহেতু সামনে আর 4 থেকে 5 দিন সময় আছে। তো সুতরাং এখন যেগুলা পতাকা ছাড়া, যেগুলা অবৈধ লোক যেগুলা পাইবে, এখন থেকেই তারা কিন্তু গ্রেপ্তার অভিযান শুরু করে দিয়েছে বা গ্রেপ্তার হইতেছে। তো যাই হোক, আপনাদের এখনও সুযোগ আছে, যারা দেশে যাইতে চান ডিসেম্বর 31 পর্যন্ত, তার আগে আপনারা আউটপাসে দেশে চলে যান, জেল জরিমানা আপনাদের কিছুই লাগবে না। কিন্তু 31-এর পরে জানুয়ারি মাসে আপনি যদি দেশেও যাইতে চান, সেটাও আপনার জন্য কিন্তু অনেক ভোগান্তি, অনেক কঠিন হয়ে যাবে। তো সেটা আপনারা কখনোই এই কষ্টের মধ্যে আপনারা না পড়ে আপনার দেশে চলে যান, সবচেয়ে বেটার হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, বর্তমানে ওমানের যে পরিস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানের আইন কানুন সব কিছু কিন্তু পরিবর্তন, অনেকটা চেঞ্জ আনছে। সবার কিন্তু বেতন এখন ব্যাংক কার্ডে দিতে হবে, তার পাশাপাশি প্রত্যেকটা মালিক তার বেতন সব কিছু এই মাসের বর্তমান এই মাসের বেতনটা আগামী মাসের 15 তারিখ পর্যন্ত সে বিভিন্ন কারণ দেখাইয়া ওইটা রাখতে পারবে। 15 তারিখের পরে 16 তারিখ হয়ে গেলে কিন্তু তার 50 রিয়াল জরিমানা আসবে, এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো প্রত্যেকের ব্যাংক কার্ড অবশ্যই আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট, তার পাশাপাশি আপনার একটা ব্যাংক কার্ড থাকতে হবে। আপনার স্যালারি অবশ্যই ব্যাংক কার্ডে দিতে হবে, তাহলে আপনার মালিকের জন্য সেফ হবে, আপনার জন্য কিন্তু সেফ থাকবেন। আর আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা মানুষ আপনাদেরকে যারা বিশেষ করে ওমানে যারা আছেন সবাই কিন্তু খুব সতর্ক অবস্থানে থাকবেন। আপনার ভিসা পতাকা যদি থাকে, পতাকা সবসময় সাথে নিয়ে চলাফেরা করবেন। আর বিশেষ করে আপনার যারা অনেকে কিন্তু বর্তমানে ওমানে হাজার হাজার লোক কিন্তু এই সাইকেল, কারণ আমরা এই দেশে আপনারা জানেন যে ওমানে বাস নাই, লোকাল কোনো বাস নাই। তো এই বাস না থাকার কারণে অনেকে সাইকেল দিয়ে দেখা গেছে আধা ঘন্টা বা 1 ঘন্টা রাস্তা সাইকেল দিয়ে যাতায়াত, বা অনেকে কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সাইকেল দিয়ে চলাফেরা করে। প্রত্যেকে কিন্তু এই দেশে আপনারা জানেন যে সেফটি হেলমেট এবং আপনার অবশ্যই ড্রেস থাকতে হবে। ড্রেস না থাকলে আপনার 10 রিয়াল করে ফাইন গুনতে হয়। তো সেই জিনিসটাও মাথায় রাখবেন আপনারা সবসময়, এই ভুলটা কখনো করবেন না, কারণ 10 রিয়াল অনর্থক আপনার ফাইন দেওয়ার কোনো দরকার নাই। সবসময় এগুলো আপনার সেফটি অবশ্যই চলাফেরা করবেন। এই দেশের কানুন আপনার জরিমানা করা, ফাইন করা এটা কিন্তু বড় কথা না, কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে তারা আপনার প্রতি ক্ষুব্ধ। আপনি জরিমানা একবার দুইবার দিবেন, তখন কিন্তু আপনি একটা কালো তালিকাভুক্ত লিস্টে আপনার নাম চলে আসবে। কারণ জরিমানা কেন দিচ্ছেন, আপনি এই দেশের আইন অমান্য করছেন। তো হয়তো ভবিষ্যতে আপনার কোনো এই দেশের সুযোগ সুবিধা পাইতে গেলে বা ইয়ে করতে গেলে তখন কিন্তু ওই ইস্যুটা কিন্তু আপনার চলে আসবে। তো সুতরাং কখনো আপনার পতাকার মধ্যে যাতে কোনো ইস্যু না আসে, কোনো ফাইন না আসে, এরকম হয়তো কোনো পরবর্তীতে কোনো সুযোগ আপনি পাইতে পারেন, যেহেতু ওমান সরকার আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।